এই আশুরার দিনে এত ঘটনা রয়েছে, এত নবীর ঘটনা রয়েছে, দুনিয়াতে প্রথম বৃষ্টি দিয়েছেন আদম নবীর ঘটনা রয়েছে, কিন্তু আশুরার দিনে এবং মুহররম মাস আসলে বেশিরভাগ আলোচনা করা হয় ইমাম হুসাইনের আলোচনা, ঠিক কি না? এখন বলতে পারেন, ইমাম হুসাইনের এত বেশি আলোচনা কেন করব? এটা কথা আসে না যে এত কিছু রয়েছে, কিন্তু ইমাম হুসাইনের কথা এত বেশি কেন আলোচনা করতে হবে? প্রিয় ভাই আমার, ইমাম হুসাইন হচ্ছে আহলে রসুল, আওলাদে রসুল, আওলাদে রসুল, আহলে রসুল, আহলে বায়েতের মহব্বত, ভালোবাসা, উনাদের স্মরণ, উনাদেরকে সম্মান দেওয়া, উনাদেরকে মর্যাদা দেওয়া, এটা হচ্ছে ইমানের একটা অংশ। এটা ইমানের সাথে আপনার সম্পৃক্ততা। আহলে রসুলের আলোচনা এবং মহব্বত, উনাদেরকে সম্মান দেওয়া, উনাদেরকে তাজিম করা, এগুলো সব কিছু হচ্ছে ইমানের সাথে সম্পৃক্ততা। এই কারণে মুহররম মাস ব্যাপী ইমামে আলী মাকাম ইমাম হুসাইনের আলোচনা হয়। পড়ি সুবহানাল্লাহ। এখন দেখেন, ইমাম হুসাইনের জিকির করলে, ইমাম হুসাইনের আলোচনা করলে কি হবে, কি ফায়দাটা হবে? এই হাদিসটা শুনে স্পষ্ট হন। জামে তিরমিজির 3733 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বর্ণনা করতেছেন যে আল্লাহর নবী আখাযা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন হাসান এবং হুসাইনের হাত ধরলেন। ফাকালা মান আহাব্বানি ওয়া আহাব্বা হাসানিন ওয়া হুসাইনিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান এবং হুসাইনের হাতের মধ্যে ধরলেন। এটা জামিউত তিরমিজি 3733 নম্বর হাদিস। হাতের মধ্যে ধরে আল্লাহর নবী বলতেছেন যে, ইয়া রাব্বাল আলামিন, যারা আমি নবীকে ভালোবাসবে, আহাব্বানি, মান আহাব্বানি, যারা আমি নবীকে ভালোবাসবে, ওয়া আহাব্বা হাসানিন ওয়া হুসাইনিন, আর আমার নাতি হাসান এবং হুসাইনকে ভালোবাসবে, ওয়া আবাহুমা ওয়া উম্মাহুমা, এবং তাদের মা, তাদের বাবা ফাতেমা এবং আলীকেও যারা মহব্বত করবে, তো আমি নবীকে মহব্বত করবে, হাসান এবং হুসাইনকে মহব্বত করবে, আলী এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুম, উনাদেরকে যারা মহব্বত করবে, আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করেছেন, কানা মাইয়া ফিদ দারাজাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আমি নবীকে যেই জায়গার মধ্যে রাখবেন আল্লাহ, মহব্বত করার কারণে আপনি এই প্রেমিকদের, মহব্বতকারীদের সেই জায়গার মধ্যে রাইখেন। পড়ি সুবহানাল্লাহ। এখন আমার নবীর হাশরের ময়দানের মধ্যে আমার নবীর যে জায়গার মধ্যে থাকবে, আমার নবীর যে র্যাঙ্কটা হবে, মর্যাদা হবে, অন্য নবীর সেই মর্যাদা হবে না। আবার অন্যান্য নবীদের যে মর্যাদাবান জায়গার মধ্যে থাকবে, উনাদের যে র্যাঙ্ক হবে, সেই জায়গার মধ্যে কিন্তু আউলিয়ায়ে কেরাম থাকবে না। আবার আউলিয়ায়ে কেরামের আলাদা একটা র্যাঙ্ক থাকবে, আলাদা একটা মর্যাদাবান জায়গা থাকবে, সেই জায়গার মধ্যে সাধারণ কোনো ইমানদার থাকবে না। তাহলে হাশরের ময়দানে প্রত্যেকের আলাদা আলাদা মর্যাদা অনুযায়ী জায়গা থাকবে, পজিশন থাকবে। তো হাশরের ময়দানে সবচাইতে উপরের যে র্যাঙ্ক, সবচাইতে দামি, সবচাইতে মর্যাদাবান, সবচাইতে সম্মানিত যে জায়গাটা থাকবে সেটা হচ্ছে আমার আপনার নবী। পড়ি সুবহানাল্লাহ।
তো নবীজি বলে, আমাদেরকে মহব্বত যারা করবে তাদেরকেও আল্লাহ আমাদের সাথে মর্যাদাবান জায়গার মধ্যে রাখবেন। সুবহানাল্লাহ। দেখেন না, ওই একটা ট্রেন, ট্রেন কিন্তু একটা, কিন্তু একটা বগির মধ্যে এসি, আরেকটাতে নন এসি, আরেকটাতে লোকাল, এরকম আছে না? যদি এসিতে যান টাকা বেশি দিতে হবে, আবার নন এসিতে আসেন আরেকটু কম টাকা, লোকালে আসেন আরেকটু কম টাকা। আপনার টাকা অনুযায়ী আপনার মর্যাদা, টাকা অনুযায়ী আপনি পজিশনে যেতে পারবেন। তো হাশরের ময়দানে আমার নবীর সবচাইতে উপরের র‍্যাঙ্ক থাকবে। পড়ি সুবহানাল্লাহ। তো এই হাদিসের মধ্যে বলেছেন, যারা আহলে বায়েত, আহলে রসুল, আওলাদে রসুলকে ভালোবাসবে, মহব্বত করবে, নবীজি বলে তারা হাশরের ময়দানে আমি নবীর সাথে থাকবে। পড়ি সুবহানাল্লাহ। এই কারণে আমরা ইমাম হাসান এবং হুসাইন আহলে রসুলের আলোচনা বেশি করি, বুঝতে পেরেছেন? আরেকটা হাদিস দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা জামিউত তিরমিজিতে এসেছে, 3768 নম্বর হাদিস। আল্লাহর নবী বলেছেন, ফাতেমাতা সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি হচ্ছেন জান্নাতের রমণী, যুবতী যারা, তাদের নেতৃত্ব দিবেন আমার মেয়ে ফাতেমা। পড়ি সুবহানাল্লাহ। এরপর আল্লাহর নবী বলেন, ওয়া আন্নাল হাসানা ওয়াল হুসাইনা সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আর আমার নাতি ফাতেমার সন্তান এই হাসান এবং হুসাইন, এই দুইজন জান্নাতের মধ্যে যে যুবকরা থাকবে তাদের নেতৃত্ব দিবে। পড়ি সুবহানাল্লাহ। তো জান্নাতের মধ্যে যাদের রাজত্ব চলবে, জান্নাতের মধ্যে যাদের ক্ষমতা চলবে, জান্নাতের মধ্যে যাদের ক্ষমতা থাকবে, পাওয়ার থাকবে, দুনিয়াতে তাদের আলোচনা না করলে কার আলোচনা করব, ঠিক কি না? আরে ভাই, দুনিয়াতে একজন চেয়ারম্যান হয়ে গেলে তার পিছনে পিছনে আপনার দুনিয়ার ওই আমরা কি বলি, চামচা, চামচার কোনো অভাব থাকে না, মানে কিছু সুবিধা পাওয়ার জন্য, কি পাওয়ার জন্য। আর এমপি সাহেবের তো পিছনে পিছনে আপনার সুবিধা পাওয়ার জন্য মানুষের কোনো অভাবে থাকে না। তো যিনি পরকালের মধ্যে আখেরাতের জমিনে যাদের নেতৃত্ব চলবে, যাদের ক্ষমতা চলবে, তো আমরাও তো তাদের হাশরের ময়দানে আমরা কিছু পাওয়ার জন্য, ওনাদের থেকে ফায়দা নেওয়ার জন্য দুনিয়াতে আমরা ওনাদের আলোচনা করি, সম্মান করি, ওনাদের আপনার মর্যাদার কথা বলি, ঠিক কি না? তাহলে আহলে রসুল, আওলাদে রসুলের কথা এবং ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, শুহাদায়ে কারবালার জমিনে যেই আপনার নৃশংসতা, মর্মান্তিক, বেদনাদায়ক, হৃদয় বিদারক ঘটনা ঘটেছে, এই মুহররম মাসের 10 তারিখে সেটা ঘটেছে। এটা এই জন্য আলোচনা করি, কারণ ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন আহলে রসুল, আওলাদে রসুল, আহলে বায়াতের অন্যতম সদস্য, জান্নাতের যুবকদের সর্দার হবে। সেই জন্য ইমানের খাতিরে, ইমানের অংশ হিসাবে, ইমানি দায়িত্ব হিসাবে আমরাও আহলে বায়াত, আহলে রসুলের আলোচনা করে থাকি।